প্রিয় দর্শক, আপনারা অনুমান করতে পারেন 100 মানুষ এক বছরে কত কাজ করতে পারেন? চীনে একটি দুধ উৎপাদন ও প্রক্রিয়াকরণ কারখানা আছে, তাতে এক বছরে শুধু 100 মানুষ 1 মিলিয়ন টন দুধ উৎপাদন করতে পারেন, যার আর্থিক মূল্য 10 বিলিয়ন ইউয়ান। এই কারখানাটি হচ্ছে দুধ উৎপাদন খাতে বিশ্বের প্রথম সম্পূর্ণ ডিজিটাল সুপার স্মার্ট ফ্যাক্টরি মংনিউ নিংশিয়া কারখানা। আমরা আজ একসাথে দেখব এর কার্যক্রম। বন্ধুরা, মংনিউ নিংশিয়া ডেইরি কারখানাটি চীনের উত্তর পশ্চিমাঞ্চলের নিংশিয়াতে অবস্থিত। 2023 সালের মে মাসে কারখানাটি আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে। নতুন এই কারখানায় মোট 24টি উৎপাদন লাইন আছে, যা গড়ে প্রতি সেকেন্ডে 12 প্যাক দুধ প্রক্রিয়াজাত করতে পারে। ফার্ম থেকে দুধ সংগ্রহ থেকে শুরু করে 13 ঘন্টার মধ্যে উৎপাদনের সব প্রক্রিয়া শেষ করা হয় এই কারখানায়। এমন বিশালাকার কারখানায় মাত্র 100-র কিছু বেশি মানুষ কাজ করেন। এত কম জনবল দিয়ে এত বড় কারখানা কিভাবে পরিচালনা করা সম্ভব? কারখানার কর্মকর্তারা আমাদের জানান, এর কারণ হচ্ছে কারখানার ব্যবস্থাপনা, নিয়ন্ত্রণ সহ সব ক্ষেত্রে ডিজিটাল ও স্মার্ট পরিচালনা ব্যবস্থা বাস্তবায়ন করা হয়েছে। কারখানার সব খাতের পরিচালনা থেকে শুরু করে ছোটখাটো মেরামত কাজও স্মার্ট পদ্ধতিতে স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন করতে পারে কারখানাটি। আমরা আরেকটি উদাহরণ দিতে পারি। দুধ খামার থেকে কারখানায় পৌঁছানো, পরীক্ষা, হস্তান্তর, এই প্রক্রিয়ায় আগে কমপক্ষে 10 জনের বেশি মানুষ লাগত, তবে এখন একজনও লাগে না। শুধু চালক নিজের মোবাইল অ্যাপ খুলে সিস্টেমে দেয়া দিক নির্দেশনা অনুসারে সব কাজ সম্পন্ন করতে পারেন। বন্ধুরা, আপনারা এখন যা দেখছেন এটা হচ্ছে কারখানার প্যাকেজিং ওয়ার্কশপ। এই মাপের একটি পুরনো ধাঁচের প্যাকেজিং ওয়ার্কশপে কমপক্ষে 300-রও বেশি কর্মী প্রয়োজন। তবে স্মার্ট পরিচালনা ব্যবস্থায় এই ওয়ার্কশপে মাত্র দুজন কর্মীই যথেষ্ট, কারণ এমন অনেক কাজ আগে মানুষকে করতে হতো যার বেশিরভাগই এখন যান্ত্রিকভাবে সম্পন্ন করা হয়। পাশাপাশি ওয়ার্কশপের সরঞ্জামসহ নানা উপাদান 5G নেটওয়ার্কের মাধ্যমে একে অপরকে সংযুক্ত করেছে, যা ব্যাপকভাবে জনবল কমিয়েছে এবং দক্ষতা উন্নত করেছে। সবুজ, নিম্ন কার্বন ও টেকসই উন্নয়নকেও এ কারখানা অনেক গুরুত্ব দেয়। এ বিষয়ে কারখানার প্রধান থিয়ানচুয়ান আমাদের জানান,
这个首先我们从这个绿色 可持续
আমরা ধাপে ধাপে সবুজ, নিম্ন কার্বন ও টেকসই উন্নয়ন বাস্তবায়ন করেছি। প্রথমত নকশার ধারণা, কারখানার নির্মাণ, সরঞ্জাম কেনা, এসব খাতে আমরা জ্বালানি সাশ্রয়ের ধারণা অনুসরণ করে আসছি। আপনারাও দেখছেন যে সরাসরি সূর্যের আলোর সাহায্যে আমরা ওয়ার্কশপে আলোর ব্যবস্থা করেছি। এছাড়া সৌরবিদ্যুৎ ব্যবহার করছি আমরা, যা সবুজ বিদ্যুৎ ব্যবহারের একটি ব্যবস্থা।
পাশাপাশি বায়ুবিদ্যুৎ আমরা ব্যবহার করছি। আমাদের কর্মীদের গোসল করা পানি সব বায়ুবিদ্যুতের মাধ্যমে গরম করা হয়। আমি আরেকটি উদাহরণ দেই। আমাদের গরুর খামারে দুধ উৎপাদন পরিমাণ বাড়ানোর সঙ্গে সঙ্গে কার্বন নির্গমন কমানোর খাতেও আমরা কাজ করে আসছি। আমাদের দুধের প্যাকেজিং উপাদানের ক্ষেত্রেও আমরা সব সবুজ ও টেকসই উপাদান ব্যবহার করছি। সব খাতে আমরা অনেক ব্যবস্থা গ্রহণ করেছি এবং তা দারুণ কার্যকর হয়েছে।
বন্ধুরা, মানুষকে সবকিছুর উপরে রাখার ধারণা চীনে অনেক গুরুত্ব দেয়া হয়। এই কারখানাও এর ব্যতিক্রম নয়। এ বিষয়ে থিয়ানচুয়ান আমাদের জানান,
স্মার্ট কারখানাও অবশ্যই মানুষকে কেন্দ্র করে। আমাদের কর্মীরা যাতে স্বস্তির সঙ্গে কাজ করতে পারে এবং তাদের কাজের চাপ কমানোর অনেক ব্যবস্থা গ্রহণ করেছি বা করছি। ভোক্তাদের জন্য আমাদের পণ্যের গুণগত মান নিশ্চিত করতে ধারাবাহিক ব্যবস্থা গ্রহণ করেছি। আমাদের পণ্য উৎপাদনের সব প্রক্রিয়ায় উচ্চমান নিশ্চিতে 24 ঘণ্টা স্বয়ংক্রিয় ও সুশৃঙ্খল নিয়ন্ত্রণ ব্যবস্থা বাস্তবায়িত হচ্ছে। এতে কোনো মানবিক ত্রুটি ঘটার সুযোগ নেই। পাশাপাশি 105টি সূচকসহ নানা ধরনের পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয় গোটা প্রক্রিয়াকে, যাতে করে পণ্যের মানসম্পন্ন নিরাপত্তা নিশ্চিত করা যায়।
তিনি আমাদের আরও জানান, এসব ব্যবস্থা গ্রহণের পর এ কারখানায় মানবিক উৎপাদনশীলতা সাধারণ কারখানার চেয়ে প্রায় ২০ গুণে পৌঁছেছে। অর্থাৎ একটি সাধারণ কারখানায় যদি ২০ জন কর্মী লাগে, মংনিউ নিংশিয়া কারখানায় মাত্র একজনই যথেষ্ট। বন্ধুরা, মংনিউ নিংশিয়া কারখানায় একদিনের পরিদর্শনের পর ডিজিটাল ও স্মার্ট এ দুটি ধারণা আমাদের জন্য আর ধারণা মাত্র নয়। আমি স্বচোখে দেখেছি উচ্চমানের প্রযুক্তি বাস্তবায়নের প্রক্রিয়া, যা আমাদের যাপিত জীবনে বড় পরিবর্তন আনতে পারে এবং বিশ্বকেও প্রভাবিত করতে পারে। এখন সারা চীনে নতুন মানের উৎপাদন শক্তি উন্নয়নে অত্যন্ত গুরুত্ব দেয়া হচ্ছে। উচ্চমানের প্রযুক্তি, উচ্চ দক্ষতা ও উচ্চ গুণমান হচ্ছে নতুন মানের উৎপাদন শক্তির মৌলিক বৈশিষ্ট্য। মংনিউ নিংশিয়া কারখানা তা বাস্তবায়নের একটি উজ্জ্বল উদাহরণ। আশা করি আমাদের এবারের পরিদর্শনের মাধ্যমে বাংলাদেশের সংশ্লিষ্টদের জন্য কিছু উপযোগী ধারণা দিতে পেরেছি, যা তাদের জন্য অনুপ্রেরণার হতে পারে। ভবিষ্যতেও আমি আপনাদের সঙ্গে চীনের এ খাতের আরও অভিজ্ঞতা অর্জনে সরেজমিনে নতুন নতুন স্থান পরিদর্শন করব। আমি মাহমুদ হাশিম, চীনের নিংশিয়া থেকে আপনাদের শুভকামনা জানাই।